বন্ধুরা, গুড মর্নিং, তোমাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমি আছি মোটামুটি। দেখতে পাচ্ছ কালকে থেকে আজকে সকাল অবধি যে বৃষ্টিটা হয়েছে, যার জেরে চারিদিকে মাঠের অবস্থা দেখো বন্ধুরা। মাঠে এসেছি আমি, আর আমাদের এই কপি গাছগুলো দেখো সব নষ্ট হয়ে গেছে, মনে হচ্ছে না আর হবে, এগুলো সব উল্টো পাল্টা হয়ে গেছে। আমার কপি লাগিয়েছিলাম আর জলে ভর্তি হয়ে গেছে পুরোটা একদম। আর চারিদিকে দেখো কীরকম অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে এখনও আজকের দিনটাও জল হবে। তো আজকে সকাল থেকে এরকম ছোটো হাওয়া দিচ্ছে আর এরকম অবস্থা তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে দেখাবো এই যে আজকে সকালে কি অবস্থা আমাদের জমিগুলোতে, একদম নষ্ট হয়ে গেছে সব কিছুই। আর এই যে কপির চারা ফেলেছিলাম এর পরে ধাপে, যে কপির চারাগুলো দেখো এই উল্টো পাল্টা হয়ে গেছে, তিরপল ঢাকা দিয়ে ছিল সব, তিরপল ঢাকাগুলো সব হাওয়াতে খুলে খুলে গেছে, ছিঁড়ে গেছে কিছু জায়গায়। আর এই দেখো এটাও একটা মানে বেগুন জমি, মানে বেগুন গাছের চারা লাগানো আছে এটা একটা। তা এই দেখো জমিগুলো কি অবস্থা হয়ে গেছে, বেগুন গাছগুলো আর হবে না মনে হচ্ছে, জলে সব ভর্তি হয়ে গেছে চারিদিকে অবস্থা। আর এদিকে ধান আছে, ধান গাছ। আর ওই দেখো ধান জমি কি অবস্থা, ধানগুলো সব হাওয়াতে এই হাওয়া দিচ্ছে আর এই পড়ে গেছে সব। কি করা যাবে বন্ধুরা, সব ক্ষতি হয়ে গেল অনেক কিছুই। এই ধানগুলো আর হবে না ঠিকঠাকভাবে, ধানগুলো সব পড়ে গেছে হাওয়াতে। এই জমিটা মোটামুটি ঠিক আছে, অনেকটাই কিছু হয়নি অতটা, কিন্তু এই জমিটা অনেকটা ধান পড়ে গেছে। এই ধানগুলো আর হবে না, এখনও ভালো করে হতেও পায়নি, তবে পড়ে গেল এখন। আর তোমাদেরকে জানাচ্ছি আমার ফ্যামিলিতে সবাইকে ধন্যবাদ যে আমাকে এত সাবস্ক্রাইব করেছো, এত ভালোবাসা দিয়েছো। জানি না এই মুখটা হয়তো চিনা অচেনা লাগছে তোমাদের কাছে, কিন্তু আমি আশা করছি তোমাদেরকে প্রতিদিন ব্লগ দেখাবো, ভিডিও এরকম গ্রাম বাংলার ভিডিও প্রতিদিন তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লিজ আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, ঠিক আছে? তোমাদেরকে আমি কথা দিচ্ছি প্রতিদিন এবং ডেলি ব্লগ দেবো তোমাদেরকে, আর আমি ভিডিও বানাবো, তোমাদেরকে দেখাবো। দেখো চারিদিকে কি অবস্থা, চারিদিক জমিগুলো সব নষ্ট হয়ে গেছে।